পানির জন্য সবাই মানে হাহাকার হয়ে গেছে। এমন অবস্থা হয়েছে পানির জন্য যে একটা বাড়িতে যদি হঠাৎ করে আগুন লাগে, তাড়াতাড়ি যে পানি আনে যে তাড়াতাড়ি নিভাবো, এরকম পরিস্থিতি এখানে নাই। মানে খাল বিল নদী নালা সব জায়গায় টিউবওয়েল পানি একদম বন্ধ হয়ে গেছে। পানির জন্য রান্না পর্যন্ত করতে পারতেছি না, গোসল পর্যন্ত করতে পারছি না। দুই দিন তিন দিন পর একজন গোসল করতেছে।
পরের বাড়ি থেকে পানি আনা হয়, মনে করেন যে মোটর ছাড়ে, মোটর ছাড়ে সবার ডাকে, সবাই কলস, বোতল, বালতি, পাতিল নিয়ে যায়, ওইখানে ভরে রাখা হয়। তারপরে আস্তে আস্তে সব পানি আনা হয়। কল কল বিশ বার চাপলেও এক মগ পানি হয় না। মানে হাঁস মুরগির খাওয়ানোর কষ্ট হয়, ছাগল আছে, নিজেদের গোসল করা, বাচ্চাদের গোসল করানো, পানি আনে রাখলে গরম হয়ে যায়, সেই পানি খাওয়ালে আরো সমস্যা হয়। আবার একজনের মোটর চালে যাইতে দেরি হলে মনে করেন রাগারাগি হয়, যখন মোটর ছাড়বো তখনই যাওয়া লাগবে, কিন্তু নিজের কলে পানি না থাকলে এটা খুবই সমস্যা হয়।
আমাদের কলে এখন বর্তমানে পানি নাই, অনেক দিন হলো। হচ্ছে সারাদিন পামালে পরেও এক ফুট পানি ওঠে না, খাওয়ার জন্য পানির খুব কষ্ট, খাওয়ার পানির কষ্ট, গোসল সব কিছুরই কষ্ট বর্তমানে। পামাতে গেলে পরে কল ছুটে ফিরে আসে, আসে গায়ে লাগে, অনেকের হচ্ছে দাঁত ভেঙে গেছে, কাটে গেছে।
পাট তিল পানির অভাবে মারা যাচ্ছে। ধরেন আমাদের ফসল হচ্ছে না, মাটি টাটি ফাটিয়ে চৌচির হয়ে গেছে। আমরা গরিব মানুষ কি করে আমরা সেচ দিয়ে এইসবটা জন্মাবো? আমার তো ক্ষমতা নেই এটা মোটর বসায় নিয়ে।
পরের বাড়িতে পানি আনা লাগে, মানুষের কথা শোনা লাগে, এই সব নানান সমস্যা। মানে ছাগল গরু আছে তারও সমস্যা, পানি এনে রাখার মতন কোনো ই নাই, নদীতেও পানি নাই, আশেপাশে কোনো পুকুর নাই যে সেখানে যাবো সেখানে পানি আনবো। ওই পরের বাড়িতে পানি ওই ডাকবি তাইকে যাবো, আর যাতে হলে একটু দেরি হলে বন্ধ করে দিবি মোটর, এই পানির জন্য আবার বসে থাকা লাগবে।
এত কষ্ট করতে গরু ছাগল নিয়ে, গরু ছাগল খাওয়াতে পারতেছি নে, গরু ছাগল এত গরমে যা পাতে পারতি নে।
তাপ দিলি পারে ছুটি আসে গেলে লাগে পানি নাই কো কলে একদমই খাতি পারতেছি নে, লাতি পারতেছি নে, গরু ছাগলের খাওয়া নিয়ে আসছে না, গোসল করা নিয়ে আসছে না, কত কষ্ট না। গাঙের পানি সেটা ফুটো নিয়ে খাওয়া নিয়ে লাগে গরুর, তাও সেইটুকু পানি ব্যাঙাচি গেছে খাদ্যই গা গতর। বৃষ্টি হলে তাও একটু হইতো, কলে আজ পনেরো ষোলো দিন একদমই পানি নেই, বাড়ি বাড়িতে পানি এনে খাওয়া হয়, খাওয়ার খুব কষ্ট, পানির খুব কষ্ট।
আবার নদীতে যে মানুষ গোসল করবে সেটা সেভাবে পরিবেশ নেই।
পানি না থাকাতে আমরা আগে হচ্ছে নদীতে গোসল করতাম অথবা নিয়ে এসে হচ্ছে কাজ করতাম। গত দুই মাস হলে আমার কলে পানি নাই। তারপরে আমরা হচ্ছে গিয়ে নদীতে নিয়ে এসে কাজ করি। কতকদিন আছে যে ফুটায়ও খাওয়া লাগে, কারণ পানির কোনো ব্যবস্থা নাই। কিন্তু এখন আছে নদীতে যা লাভাই যায় না, লাভলি পারে এমন চুলকানো চুলকায় যে গায়ে ফুট বাড়া বাড়া যায়, আর কোনো রকম আছে কেন খাওয়ারও ব্যবস্থা হয় না পানি। ওই এ বাড়তে ও বাড়তে একটু একটু আনা হয়, কিন্তু এখানে তো কোনো কলেই পানি নেই। ওই মোটরে পানি একজন চালালে পরে তখন আছে কিন্তু আনা হয়, তাছাড়া আর খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই আমার।
আমার যে কিছু সবজি আছে, কিছু কলা গাছ টাছ আছে, এইগুলো যখন পানি মানি দিতে পারতেছি না, এর জন্য খুব কষ্ট খুব করতেছি আমরা। আমার আর টিউবওয়েলের ধরেন আর দুই মাস পানি নাই, পানি বিনিয়ে ধরেন খুব কষ্ট করতেছি। এখন বর্তমান ধরেন ওই এর বাড়িতে ওর বাড়িতে একটু একটু যায় ছেঁচে ছুঁচে আনাই আনি আনা যায়, কিন্তু তারা দেয় না, কেউ রাগ করে, কেউ কয় আমার বাড়ি ফাড়ি আসে না, অনেকেই অনেক কিছু করে।
পালানো যখন শাক সবজি জমা নিয়ে হয়তো ঘাস টাস লাগায় গরু বাছুর খাবার, এইসব ঘাসের পানি মানি দিয়ে ঘাস মরিয়ে যাচ্ছে। গোসল করতে পারিনি আমরা, কাপড় চোপড় খাঁচা খুঁচো পরের বাড়িতে পানি নিয়ে আসে, আর মোটর টোটর আছে হয়তো তা বাড়িতে পানি আনতে গেলে পরে আবার ধর নানান রকম কথাবার্তা হয়, অনেক সময় দেয়ই না। ধরেন আমার সমস্যা পানি বিনিয়ে তো আমার খুব সমস্যা, টিউবওয়েলে পানি নেই আজ দুই মাস যাবত।
কলের পানি জেনে আছে নিয়া।
পানি উঠতে না, ও কিনা।
জলবায়ু পরিবর্তন, শুষ্ক মৌসুম এবং অত্যন্ত তাপমাত্রার কারণে বর্তমানে পানির লেয়ারটা নিচে নেমে গেছে। আর এই কারণে আপনার এই পানির সমস্যাটা দেখা দিয়েছে। হয়তোবা সামনে রিসেন্টলি যদি বৃষ্টি হয় তাহলে আবার পানির লেয়ারটা স্বাভাবিক হয়ে যাবে, তখন আর এই পানির সমস্যাটা থাকবে না। তবে আমাদের দপ্তর থেকে যে সকল টিউবওয়েল করা হচ্ছে সেগুলোতে কিন্তু কোনো সমস্যা নাই এবং সামনে এটার সে সমাধানের আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অলরেডি জানাইছি, এগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে।